সকাল চারটে মানে কি? বেশিরভাগ মানুষের কাছে এটা ঘুমানোর সময়, স্বপ্ন দেখার সময়। কিন্তু তোমার জন্য এই সময়টা হতে পারে তোমার জীবন বদলে দেওয়ার একমাত্র সুযোগ। যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, ঠিক তখনই তুমি নিজের ভাগ্যকে জাগাতে পারো। কারণ জীবন তাদের জন্য অপেক্ষা করে না যারা অলস, জীবন তাদের জন্য তৈরি যারা প্রস্তুত হয়। তুমি কি এখনও ঘুমোচ্ছ? না, তুমি এবার বদলাতে এসেছো। আজকের পর থেকে তুমি সকাল চারটেই উঠতে বাধ্য হবে, কারণ আজ তুমি এমন কিছু শুনবে যা তোমার চোখ খুলে দেবে। প্রতিদিন রাতে বলি কাল সকালে উঠবো, ঘড়িতে অ্যালার্ম দিই চারটে, কিন্তু সকালে যখন অ্যালার্ম বাজে আমরা কি করি? ফোনটা নিঃশব্দে ঠেলে আবার ঘুমিয়ে যাই। কেন এমন হয়? কারণ আমাদের জীবনে কোনো বড় লক্ষ্য নেই। যার জীবনে বড় কিছু করার ইচ্ছা থাকে না, সে সকাল চারটেয় উঠতে পারবে না। যার স্বপ্ন ক্ষুধার মতো তীব্র নয়, তার কাছে ঘুমই হবে প্রথম প্রিয় জিনিস। তুমি যদি নাই জানো কেন সকালে উঠবে, তাহলে কখনোই উঠতে পারবে না। তাই তোমার প্রথম প্রশ্ন, তুমি কেন সকালে উঠবে? ভোর চারটে, এটা শুধু একটা সময় না, এটা একটা জাদুকরী সময়। এই সময়টা এতটাই শান্ত, এতটাই বিশুদ্ধ যে পুরো পৃথিবী যেন থেমে যায়। এই সময় যদি তুমি কাজে লাগাতে পারো, তাহলে তুমি দিনের বাকি সময় সবার চেয়ে এগিয়ে থাকবে। বিজ্ঞান কি বলে? ভোরবেলা আমাদের মস্তিষ্কে সেরোটোনিন হরমোন বেশি থাকে, যার ফলে মন ভালো থাকে, মনোযোগ বাড়ে, শেখার ক্ষমতা বেড়ে যায়, মাথা একদম পরিষ্কার থাকে। এই সময় এক ঘন্টা কাজ মনে অন্য সময় তিন চার ঘন্টা সমান। এই সময় বই পড়ো, শরীরচর্চা করো, ধ্যান করো বা নতুন কিছু শেখো। তুমি নিজেকেই চিনতে পারবে না কয়েক মাস পর। একটু শোনো, এপিজে আব্দুল কালাম একজন গরিব ঘরের ছেলে, যিনি সকাল ভোরে উঠে বই পড়তেন, শেখার পেছনে সময় দিতেন। শেষমেশ হলেন ভারতের রাষ্ট্রপতি। টিম কুক, অ্যাপেলের সিইও, প্রতিদিন তিনটে পঁয়তাল্লিশে ওঠেন, কারণ তিনি বলেন, যখন সবাই ঘুমাচ্ছে আমি তখন ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিই। ডোয়েন জনসন the rock ভোরে ঘাম ঝরিয়ে বলেন, সকালে যে লড়াই করি সেটা আমাকে দিনভর শক্তি দেয়। আর তুমি তুমি কি শুধু ঘুমিয়ে থেকে নিজের জীবনের সবচেয়ে বড় সময়টা নষ্ট করবে? এক, নিজেকে চেনো। শান্ত পরিবেশে বসে নিজের জীবনের লক্ষ্যগুলো ভাবো, লিখে ফেলো। দুই, বই পড়ো। যারা সকালে পড়ে তারা অনেক বেশি মনে রাখতে পারে। সফল লোকেরা দিনে কমপক্ষে এক ঘন্টা বই পড়ে। তিন, ব্যায়াম করো। শরীর ভালো মানেই মন ভালো। ফিট থাকলে ফোকাস থাকবে, মনোবল থাকবে। নতুন কিছু শেখো, প্রোগ্রামিং, ডিজাইন, মার্কেটিং, ভাষা, যে কোনো স্কিল শিখতে শুরু করো। ধ্যান করো। একটি শান্ত মন একশোটি চিন্তিত মনের চেয়েও শক্তিশালী। দিন শুরু হোক মন নিয়ন্ত্রণ করে।
প্রথম সাত দিন তোমার মনে হবে আমি পারবো না, ঘুমাই আর একটু, এটা কি দরকার? তখন মনে রেখো, তোমার শরীর তোমার শত্রু নয়, কিন্তু অভ্যাস তোমাকে বাধা দিচ্ছে। দু সপ্তাহ পর তুমি বুঝবে তুমি কতটা বদলে গেছো। এক মাস পর তুমি দেখবে তুমি সবার চেয়ে অনেক দূরে চলে এসেছো। ছ মাস পর তুমি নিজেই ভাববে, এই আমি কি আসলে সেই আমি? রাত দশটার মধ্যে ঘুমাও। ঘুমানোর আগে ফোন বন্ধ করে দূরে রাখো। সকালে চারটেয় অ্যালার্ম দাও এবং জোর করে বিছানা থেকে উঠে দাঁড়াও। দাঁড়িয়ে তিনবার বলো, আমি পারবো, আমি আজ সকাল জিতবো। প্রথম পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকো, তারপর মুখ ধুয়ে ঘরের বাইরে যাও। ধীরে ধীরে অভ্যাস তৈরি করো। ছোট করে শুরু করো, কিন্তু প্রতিদিন করো। সকাল চারটে এটা শুধু সময় না, এটা তোমার স্বপ্নকে ছুঁয়ে ফেলার প্রথম ধাপ। ঘুমাবে নাকি ঘুম ভেঙে ইতিহাস লিখবে, বেছে নাও। ঘুম না গন্তব্য, আজ থেকে শুরু করো। চারটেয় ওঠো, জীবন বদলে দাও।